সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তাদেরকে হটানোর জন্য যারা ক্ষমতা আবার ক্ষমতা আসতে আসার জন্য আন্দোলন করেছে, তারাও আবার গ্রেপ্তারি করেছে। বলা যায় আমরা চেয়েছিলাম এই দেশটাকে যে হয়তো আবার রক্ত দিলেই আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারব, কিন্তু বারবার বারবার আমরা রক্ত দিয়েছি, কিন্তু দিন তো দিন দেশ শুধু খারাপের দিকেই আসছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি দেশের মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা বিদায় করার জন্য আমরা আবারও রক্ত দিয়েছি, কিন্তু দেশ কি সঠিক স্থানে আসতে পেরেছে কিনা এবং সেই সঠিক স্থানে পৌঁছানোর জন্য দেশের জন্য আমাদের কি করণীয়, সামনের নির্বাচন নিয়ে আমাদের কি করণীয়, সেটার জন্যই আজকের সংলাপ। আমি মনে করি আজকে সেই বিজ্ঞ জন যারা উপস্থিত হয়েছেন, যারা এক একজন একটি দেশ পরিচালনা করার মতো যোগ্যতা রাখেন, তাদের পরামর্শগুলি যদি বর্তমান সরকার গ্রহণ করেন তবেই দেশের একটি সুন্দর পরিস্থিতি নিয়ে আসা সম্ভব। আমি বিশ্বাস করি বর্তমানে যদি আমরা সঠিক বলে থাকি যে সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা হলে শান্তি প্রতিষ্ঠা হবে, সঠিক গণতন্ত্র সঠিক গণতন্ত্র বলতে বলতে আমরা দেশ স্বাধীন হওয়ার পরও পাঁচপান্নটি বছর আমরা অতিবাহিত করেছি, সঠিক গণতন্ত্রটা কি প্রতিষ্ঠিত হবে? আমরা বলেছিলাম অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন, সেটার ব্যাখ্যা আমরা দিয়েছিলাম। আজকেও আপনারা আপনাদের মতো ব্যাখ্যা দিবেন কিভাবে জাতীয় সংসদের নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়, কিভাবে এদেশের ভোটের অধিকার ফিরে আসে, কিভাবে জনগণের সরকার গঠন হয়। আমি শুধু আমার পক্ষ থেকে প্রস্তাব রাখবো আজকের হাউজে যে আমরা দেখতে পাই যখন যে সরকার গঠন হয় তার পছন্দনীয় যে কিছু আমলা রয়েছে, পছন্দনীয় কিছু রাজনৈতিক নেতা রয়েছেন, তাদেরকে নিয়েই তারা পরামর্শ এবং মিডিয়াতে আসেন। যারা তাদের সমালোচনা করবে, যারা তাদেরকে সঠিক রাস্তা দেখাই দিবে, যারা তাদেরকে ভুলগুলি ধরে দিবে, তাদের সাথে কোনো সম্পর্ক তারা রাখেন না। পিছনে কথা বলবেন না, সাউন্ড করবেন না, আমার সাউন্ড করবেন সাউন্ড করবেন না বললাম, সাউন্ড ছাড়া কাজ করেন। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারও এদেশে কয়েকটি রাজনৈতিক সংগঠনের সাথে শুধু বারবার ওনারা বসতেছেন।
আর আপনারা যে এতগুলা রাজনৈতিক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, চেয়ারম্যান এবং মহাসচিবরা রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজনটা ওনারা মনে করেন না। দেশ কিভাবে চলবে বোঝা যায় এই যোগ্যতা আমাদের নেই। আমাদের এই রাজনৈতিক সংগঠন যারা চালান, যারা চেয়ারম্যান মহাসচিবরা আছেন, তাদের মনে হয় সেই যোগ্যতা নেই তারা মনে করেন। আমি বিশ্বাস করি নির্বাচন আসলে যেমনি ভাবে যখন নির্বাচন কমিশন দেশ পরিচালনা করে, আমরা যারা এমপি নির্বাচন করেছি এবং আবার করব, আমরা দেখতে পাই যে আমাদের দলের থেকে নির্বাচন যারা করছে তাদের সহ তাদের দলের চেয়ারম্যানদেরকে নির্বাচনের দিন কুকুরের মূল্য থাকে, তাদের মূল্য থাকে না। আমরা যদি নির্বাচন কমিশনের যে পাওয়ার দেওয়া হয়, আমরা দাবি রাখবো প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে সেই পাওয়ার দিতে হবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিব সহ নির্বাচন কমিশন যদি গঠন হয়, তাহলে কোন রাজনৈতিক দল তার এককভাবে প্রভাব খাটিয়ে সেটা তার তার যে মূল উদ্দেশ্যটা সেটা সে কোনোভাবে সবার সম্মুখে করতে পারবে না। কিন্তু আমরা দেখতে পাই দুই একটি রাজনৈতিক দলকে নির্বাচনের দিন প্রশাসন মূল্যায়ন করে, নির্বাচন কমিশন মূল্যায়ন করে, যারা প্রিসাইডিং অফিসার তারা যারা ভোট গ্রহণ করে তারা মূল্যায়ন করে, বাকিদেরকে কেউ মূল্যায়ন করা সম্ভব নয়। এটা বোঝা যায় কারো না কারো একটি ইশারা উপর থেকে পড়ে এমনি ভাবে দেশ চলছে। আমরা সেইখান থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করব। প্রথমে আমি বিনীত অনুরোধ করবো আজকের এই হাউজের মাধ্যমে যদি আপনারাও সেইখানে একমত হন, নির্বাচন কমিশন আগে যেমনি ভাবে গঠন হয়েছে, নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন পরিচালনা করছে সেইভাবে পরিচালনা না করে প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিব সহ নির্বাচন পরিচালনার কমিটি করতে হবে। দ্বিতীয় দাবি আমার, একসাথে সারা বাংলাদেশে নির্বাচন দিয়ে সেই নির্বাচনকে কন্ট্রোল করার মতো প্রশাসন আমাদের দেশে নাই। তাই আমি দাবি রাখবো প্রত্যেকটা বিভাগকে আলাদা করে এক একটি বিভাগকে যদি একদিনে নির্বাচনে নেওয়া হয়, তাহলে সারা বাংলাদেশের প্রশাসন ওই বিভাগে কাজ করার সুযোগ পাবে। তাহলে দুর্নীতি যারা করতে চায় তারা সেই দুর্নীতি করার মধ্যে প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নিতে পারবে। সেই জন্য আমরা আমি দাবি রাখবো যে একসাথে একদিনে তিনশো আসনে নির্বাচন না দিয়ে বিভাগওয়ারি নির্বাচন এবং বিভাগওয়ারি যদি সাপ্তাহিকভাবে আটটা বিভাগে আট দিনে দেওয়া হয়, তাহলে প্রশাসন সেইখানে সারা বাংলাদেশের প্রশাসন কাজ করতে পারবে, সারা বাংলাদেশের রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব কাজ করতে পারবে, তাহলে সুষ্ঠু একটি নির্বাচন করা সম্ভব।
আমাদের দেশে দেখা যায় এই ক্রাইটেরিয়া নাই, ওই ক্রাইটেরিয়া নাই, এটা এমনি হয় না, ওইটাও এমনি হয় না। আসলে তো মূল সাবজেক্ট হলে কিভাবে একটি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া যায়, সঠিক নির্বাচন করা যায়, এটাই তো মূল উদ্দেশ্য। সেটা পালন করার জন্য যতগুলা ক্রাইটেরিয়া তৈরি করতে হয়, নতুন করে প্রয়োজনে সেই ক্রাইটেরিয়া তৈরি করা প্রয়োজন। আমরা পঞ্চাশ বছরের ইতিহাসে মানুষকে ভোটের অধিকার দিতে পারি নাই, আর এমনি ভাবে যদি আর পঞ্চাশ বছর চলে যায় বাংলাদেশের রাজনীতি বলতে কিছু শব্দ থাকবে বলে আমি মনে করি না। আর না হলে প্রত্যেক যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষ এক একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে যাবে। নিশ্চয়ই একটা নির্দেশনা চলতে হবে এমন ভাবে যে আজকে আপনারা বলেন যতগুলো রাজনৈতিক দল আমাদের নিবন্ধন ছাড়া তো এই দেশে তিনশো রাজনৈতিক সংগঠন রয়েছে, নিবন্ধনওয়ালা যে সংগঠনগুলি রয়েছে ছয়ত্রিশটি সংগঠন, সেই সংগঠনগুলোর মধ্যে দাওয়াত দেওয়া হয়নি। আমি একটি দলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি, সেইখানে আমি বলতে পারবো না ডক্টর ইউনূসের সরকার বসার পরে আমাদের সাথে কোনো সময় উনি দেশ কিভাবে পরিচালনা করবেন সেই ব্যাপারে পরামর্শ করার প্রয়োজন মনে করেছেন। অথচ আমার দল তিনবার মোমবাতি প্রতীক নিয়ে নির্বাচন অলরেডি এই দেশের মধ্যে করেছে এবং আমরা ছোটখাটো একটি দল নয়, আমরা চট্টগ্রামে একটি মিলাদুন্নবীর মিছিল করি, সেখানে কোটি খানেক মানুষ হয়। ঢাকাতে আমরা একটা মিলাদুন্নবীর মিছিল করি এই মোহাম্মদপুরে, সেখানে পঞ্চাশ লক্ষের ঊর্ধ্বে মানুষ হয়। আমাদের সেই দলও তাদের কর্ণ পৌঁছতে পারি না, প্রয়োজন হয় না তাদের। এমনকি হাস্যকর এক বিষয়, সিনিয়র এক দলের সিনিয়র নেতার সাথে যখন আমি আমার দলের পক্ষ থেকে দাওয়াত নিয়ে গেছি, উনি আমাকে বলতেছেন আপনি কি আপনার দল কি রেজিস্ট্রেশন হয়েছে? মানে এদের সেন্স নাই। যারা আজকে আমরা যাদেরকে দলের মানে দেশের কর্ণধার মনে করতেছি তাদের সেন্স নাই দেশ কিভাবে চালাবে। তাই আজকের আলোচনার মাধ্যমে সে সেন্সগুলি তাদেরকে এনে দিবেন। এই হলো আজকে আমি আমার স্বাগতম বক্তব্য আপনাদের কাছে প্রস্তাব রেখে আমরা যেন জনগণের সঠিক ভোটের অধিকার পেয়ে দিতে পারি, আমরা যেন এই দেশটাকে সোনার বাংলা যেভাবে বলি সোনার বাংলা আবার করতে পারি, যেমনি ভাবে নবাব সিরাজউদ্দৌলা আমলের দেশ ছিল আবার যেন এই সেইটা নবাবের দেশ হয়, এই আশাটুকু আপনাদের কাছে আশা করি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।